আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকের যে টপিকটা নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আলোচনা করব, সেটি হচ্ছে এখানে ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করেন, প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করেন এবং কন্টেন্ট নিয়ে কাজ করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে। সেটি হচ্ছে এখানে কাজ করতে হলে আপনাকে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে এবং কোয়ালিটিপূর্ণ ভিডিও হতে হবে। প্লাস পাশাপাশি আপনার ট্যালেন্ট, মেধা খাটিয়ে কাজ করতে হবে। এবং ধরেন আমি একটা কন্টেন্ট আপলোড করছি, এটার থেকে ভালো কন্টেন্ট বানাতে হবে, এইরকম একটা আমার টার্গেট থাকতে হবে যে এটা থেকে আপডেট, এবার এটা থেকে ভালো এবং এটার থেকে বেটার একটি কন্টেন্ট আমাকে বানাতে হবে এবং অডিয়েন্সদেরকে উপহার দিতে হবে। তাহলে এই কন্টেন্টটা দেখবে এবং এটা থেকে যেন শিক্ষামূলক কিছু শিখতে পারে। এখান থেকে যদি কিছু না শিখতে পারে সেটা কোনো কন্টেন্ট হলো না। আবজাব কন্টেন্ট বানাইলাম আর ছাইরা দিলাম, ধাপা ধাপ ফেসবুকে আপলোড দিয়ে দিলাম, ওটা কন্টেন্ট না, নিজের আরো পাইন মারা। কেন ভাই নিজের পাইন মারাটা কেন বললাম? কারণ আবজাব কন্টেন্ট মারলে মানুষের হাসির পাত্র হতে হবে, ঠিক আছে, মানুষ দেখবে না। তো এ ধরনের কন্টেন্ট না বানিয়ে নিজস্ব ট্যালেন্ট খাটিয়ে, নিজস্ব জ্ঞান বুদ্ধি বিবেচনা খাটিয়ে, নিজস্ব টপিকসগুলো লিখে মুখস্থ করে তারপরে দরকার হলে আপনি কন্টেন্ট আপলোড করেন। তিনটার জায়গায় দুইটা করেন, দুইটার জায়গায় একটা করেন, তবে কন্টেন্টের মতো কন্টেন্ট আপলোড করবেন, সেটা হচ্ছে বিষয়। এখান থেকে যে বলেন লাইক আসে না, ভিউ আসে না, সাপোর্ট করে না, অমুক তমুক, আরে ভাই কন্টেন্টের মতো কন্টেন্ট হলে আপনার লাইক কমেন্ট ভিউসের অভাব হবে না, এটা হচ্ছে একটা বিষয়। আর নতুন অবস্থায় একটু লাইক কমেন্ট কম আসে, যদিও 10টা 15টা 16টা 20টা এরকম আসে, তো টেনশন করবেন না, কাজ করে যাবেন, হাল ছাড়বেন না। সফলতা যখন আপনারা কিছু মানুষ আমি এমনও দেখেছি এখন একবারে লাস্ট পর্যায়ে চলে যায়, যেখানে সফলতা একবারে আর একটু গেলেই তার সফলতা সাকসেস, এবং সেখানে গিয়ে সে বাদ দিয়ে দেয়। এটা হচ্ছে তার একটা বোকামি এবং ভুল। আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন, যখন করতে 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 এক টাইমে মনে করবেন যে না, এটা দিয়েই আমার দ্বারা হবে না, সম্ভব না, তখন আপনি বাদ দিয়ে দিবেন। যদি মনে করেন যে না, আমার দ্বারা হবে, এতটুকু আত্মবিশ্বাস থাকে, তাহলে আপনি কন্টিনিউ কন্টেন্ট আপলোড করে যাবেন। আজকে একটা ভিডিও করবেন, তার থেকে ভালো ভিডিও কালকে আপলোড দেওয়ার চিন্তা ভাবনা করবেন। এবং এখানে একটা স্বার্থপরের জায়গা, আমি 3-4 দিন আমার প্রায় 72 ঘন্টার মতো আমি কমেন্ট ব্লক খাই এবং লাইক ব্লক খাই, যার কারণে আমি আপনাদেরকে কমেন্ট লাইক শেয়ার কিছুই করতে পারতেছি না, যার কারণে আপনারাও আমাকে লাইক কমেন্ট করেন না। সবাই না, হাতে গোনা তিনে ভাগের ধরেন 2 ভাগ মানুষই আমাকে লাইক কমেন্ট করে নেয়, এবং যাদেরকে আমি সাপোর্ট করছি প্রতিনিয়ত, তিন ভাগের দুই ভাগ থেকে দুই ভাগ লাইক করে না, এক ভাগ মানুষ আমাকে লাইক করেছে। যাই হোক, তাও তো বুঝতে পারলাম যে এই কজন আমাকে ভালোবাসে। তো সেটা কোনো বিষয় না, এখানে কাজ করতে হলে মন দিয়ে কাজ করতে হবে। একজনের সমস্যা হতেই পারে আইডিতে, তাই বলে যে তাকে সাপোর্ট করবো না এরকম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।